এই যে ডিজিটাল যুগ, এখানে বাবা মা হিসেবে আমাদের কাঁধে কিন্তু একটা নতুন দায়িত্ব এসে পড়েছে, আর সেটা হলো অনলাইনে সন্তানদের সুরক্ষা। এখন ব্যাপারটা শুনতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন, সঠিক জ্ঞান আর কিছু সহজ কৌশল জানা থাকলে এটা আসলে বেশ সোজা। চলুন আজ একদম সহজ করে ধাপে ধাপে জেনে নেওয়া যাক কিভাবে আমাদের ছেলে মেয়েদের জন্য একটা নিরাপদ ডিজিটাল দুনিয়া তৈরি করা যায়।
এই প্রশ্নটা কিন্তু কম বেশি সব বাবা মায়ের মনেই ঘোরে। ডিজিটাল দুনিয়ায় আমাদের সন্তানরা কি আসলেই নিরাপদ? দেখুন, ইন্টারনেট একদিকে যেমন দারুণ সব জিনিস শেখার জায়গা, অন্যদিকে কিন্তু অনেক অজানা বিপদও লুকিয়ে থাকতে পারে। তবে চিন্তার কিছু নেই, আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব আর এর কিছু সহজ সমাধান নিয়েও কথা বলবো।
আজকের এই পুরো বিষয়টা আমরা পাঁচটা সহজ ভাগে দেখব। প্রথমে অনলাইন সুরক্ষার মূল ব্যাপারটা বুঝব। এরপর দেখব টেকনোলজি আমাদের কিভাবে সাহায্য করতে পারে। তারপর সন্তানদের কি কি শেখানো দরকার সেটা নিয়ে কথা বলবো। কিছু পারিবারিক নিয়মকানুনের কথা জানব, আর সব শেষে অনলাইন আর অফলাইন জীবনের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স কিভাবে করা যায় সেটাও আলোচনা করব। তো চলুন আমাদের প্রথম ধাপটা দিয়ে শুরু করা যাক, শিশুর অনলাইন সুরক্ষা। এটা এখন আর কোনো অপশনাল ব্যাপার না, বরং আজকের দিনের অভিভাবকত্বের একটা খুব জরুরি অংশ। ঠিক যেমন আমরা রাস্তায় বেরোলে ওদের হাতটা শক্ত করে ধরে রাখি, ডিজিটাল জগতেও ওদের খেয়াল রাখাটা ঠিক ততটাই দরকারি।
তাহলে প্রশ্ন হল, সুরক্ষার প্রথম ধাপটা কি হবে? উত্তরটা হল টেকনোলজিক্যাল কন্ট্রোল বা প্যারেন্টাল কন্ট্রোল। আর মজার ব্যাপার কি জানেন? এই প্রযুক্তির ঝুঁকিগুলো কিন্তু আমরা প্রযুক্তি দিয়েই আটকাতে পারি। এটাই আমাদের সুরক্ষার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী একটা পদক্ষেপ।
এখনকার দিনে ফোন তো মূলত দুই রকমের, অ্যান্ড্রয়েড আর আইফোন। আর ভালো খবর হলো, দুটোতেই কিন্তু দারুণ সব টুলস আছে। অ্যান্ড্রয়েডের জন্য আছে গুগল ফ্যামিলি লিঙ্ক, আর আইফোনের নিজস্ব ফিচার স্ক্রিন টাইম। দুটোই একদম বিনামূল্যে, কিন্তু খুবই কাজের।
এই টুলসগুলো দিয়ে আসলে কি করা যায়? মানে ভাবুন তো একবার, সন্তানরা দিনে কতক্ষণ ফোন দেখবে, কোন অ্যাপটা ব্যবহার করতে পারবে আর কোনটা পারবে না, এই সব কিছুই ঠিক করে দেওয়া যাবে। এমনকি ওরা কোথায় আছে সেটাও দরকার হলে দেখে নেওয়া যায়। এটা অনেকটা ডিজিটাল দুনিয়ার একটা সেফটি শিল্ডের মতো, তাই না?
টেকনোলজিক্যাল কন্ট্রোল তো একটা দারুণ শুরু, কিন্তু এটাই সবকিছু না। আসল সুরক্ষাটা আসে শিক্ষা থেকে। টুলস হয়তো খারাপ জিনিস আটকাতে পারে, কিন্তু কোনটা ঠিক আর কোনটা ভুল সেই বোধটা তো ওদের নিজেদেরই তৈরি করতে হবে। তো চলুন দেখি এই শিক্ষাটা কিভাবে দেওয়া যায়।
নিরাপদ ইন্টারনেটের জন্য কয়েকটা সহজ কিন্তু জাদুর মতো কাজ করে এমন স্টেপ আছে। যেমন ধরুন, ইউটিউবে রেস্ট্রিক্টেড মোডটা অন করে রাখা বা গুগলে সেফ সার্চ চালু করা। আর গেমসের বেলায় সবসময় বয়স দেখে গেম সিলেক্ট করা। এই ছোট্ট কয়েকটা ক্লিকই কিন্তু অনলাইন দুনিয়াটাকে অনেক বেশি সেফ করে দেয়।
এটাকে ডিজিটাল দুনিয়ায় ভালো নাগরিক হওয়ার প্রথম পাঠ বলা যেতে পারে। সন্তানদের এটা খুব পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে যে কিছু জিনিস একদমই পার্সোনাল, যেমন আসল নাম, বাড়ির ঠিকানা বা স্কুলের নাম, এমনকি নিজের ছবিও। এগুলো অচেনা কারোর সাথে অনলাইনে শেয়ার করা মানে কিন্তু সোজা বিপদকে দাওয়াত দেওয়া।
যদি অনলাইন সেফটির জন্য শুধু একটা নিয়ম মনে রাখতে বলা হয়, তাহলে সেটা হবে এইটা: অচেনা কারোর সাথে একদম চ্যাট করা যাবে না। আমরা বাস্তব জীবনে বাচ্চাদের যা শেখাই, অনলাইন দুনিয়াতেও কিন্তু নিয়মটা একই। এই একটা কথা মেনে চললেই কিন্তু অনেক বড় বিপদ থেকে বাঁচা যায়।
আচ্ছা, আমাদের হাতে টুলস থাকলো, শিক্ষাও দেওয়া হলো, কিন্তু এগুলোকে ঠিকঠাক কাজে লাগাতে হলে দরকার একটা নিয়ম। আর এখানেই আসে পারিবারিক ডিজিটাল নিয়মের কথা। মানে এমন কিছু নিয়ম যা শুধু বাচ্চাদের জন্য না, বরং বাড়ির সবাই মিলে তৈরি করবে আর সবাই মিলে মেনে চলবে। কিছু খুব সহজ নিয়ম কিন্তু দারুণ কাজ করতে পারে। যেমন ধরুন, ডাইনিং টেবিলে কোনো ফোন চলবে না, ওই সময়টা সবাই সবার সাথে গল্প করবে। আবার শোবার সময় ফোনটা ঘরের বাইরে থাকবে। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু বাড়িতে একটা সুন্দর, স্বাস্থ্যকর ডিজিটাল পরিবেশ তৈরি করে দেয়।
আর সবশেষে আমরা চলে এসেছি সম্ভবত সবচেয়ে জরুরি অংশে। আমাদের উদ্দেশ্য কিন্তু টেকনোলজিকে ভিলেন বানানো না, বরং বাস্তব জীবনের সাথে সেটার একটা হেলদি ব্যালেন্স তৈরি করা। কারণ দিনের শেষে একটা সুস্থ জীবনধারাই কিন্তু সবচেয়ে বড় সুরক্ষা। তো এই ব্যালেন্সটা কিভাবে তৈরি করা যাবে? উত্তরটা কিন্তু খুবই সোজা। অফলাইন অ্যাক্টিভিটিকে আরও মজাদার করে তুলতে হবে। বিকেলে একটু মাঠে দৌড়াদৌড়ি করা, সবাই মিলে একটা গল্পের বই পড়া বা ছুটির দিনে কোথাও ঘুরতে যাওয়া, এইসব মজার সময়গুলো কিন্তু এমনিতেই ফোনের আকর্ষণ কমিয়ে দেয়।
একটা ব্যালেন্সড দিনের কথা যদি ভাবি, তাহলে সেখানে খেলাধুলা থাকবে, পড়াশোনা থাকবে, পরিবারের সাথে কাটানো সুন্দর সময় থাকবে, আর তার সাথে অল্প স্বল্প স্ক্রিন টাইমও থাকবে। আসল ব্যাপারটা হলো, স্ক্রিন টাইম জীবনের একটা পার্ট হতে পারে, কিন্তু সেটাই পুরো জীবন নয়। সবকিছুর মধ্যে একটা ঠিকঠাক অনুপাত রাখাই আসল।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? নিরাপদ ডিজিটাল অভিভাবকত্ব আসলে তিনটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। এক, সঠিক টুলস। দুই, দরকারি শিক্ষা। আর তিন, অনলাইন আর অফলাইন জীবনের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স। এই তিনটা জিনিস একসাথে থাকলেই কিন্তু আমরা একটা সেফ ডিজিটাল ফিউচার তৈরি করতে পারব।
আজ তো আমরা অনেক কিছু জানলাম, কিন্তু এখানেই সব শেষ নয়। প্রযুক্তি তো রোজ পাল্টাচ্ছে, আর তার সাথে আসছে নতুন নতুন চ্যালেঞ্জ। তাই অভিভাবক হিসেবে আমাদেরও কিন্তু সবসময় নতুন জিনিস শিখতে হবে, তৈরি থাকতে হবে। আজকের জন্য হয়তো আমরা তৈরি, কিন্তু আসল প্রশ্নটা হলো, ভবিষ্যতের এই ডিজিটাল পৃথিবীর জন্য আমাদের পরের প্রজন্মকে আমরা কিভাবে আরও ভালোভাবে তৈরি করতে পারি।